আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন, সামাজিক মাধ্যমে একটি প্রচারণা আছে এখানে হামলা হতে পারে। আমরা এটিকে উড়িয়ে দিচ্ছি না। আপনারা সবাই এসেছেন এখানে বিশ্বের দ্বিতীয় সমাবেশ, সেটি হলো ইজতেমা। ইজতেমাকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মুসলমানরা এখানে জড়ো হচ্ছেন। আজকে জুম্মার দিন, পাশাপাশি আজকে রাতে শবে বরাত, তাই এটি একটি গুরুত্বপূর্ণ গুরুত্ব বহন করে। আর এই গুরুত্ব বহন করার জন্য ধর্ম ধর্মপ্রাণ মুসল মুসলমানরা এখানে প্রচুর সমবেত হবে। এই সমবেত হলে তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের সকলের। আমরা পুলিশ সহ অন্যান্য বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক সতর্ক আছি এখানে আমরা তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এখানে যারা মাঠে মুরব্বীরা আছেন তারাও তাদের ভলেন্টিয়ার সার্ভিসের জন্য প্রচুর সংখ্যক নিরাপত্তা প্রহরী রেখেছেন, তারাও নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আশা করি নিরাপত্তার কোনো ঘাটতি হবে না। আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন, সামাজিক মাধ্যমে একটি প্রচারণা আছে এখানে হামলা হতে পারে। আমরা এটিকে উড়িয়ে দিচ্ছি না, আমরা এটি নিয়ে কাজ করছি। এটি হয়তোবা ধর্মপ্রাণ মুসলমানদের দিকে ভয় দেখানোর জন্য সমাবেশকে, যাতে সমাবেশে লোকজন সমাগম না হরে না হয় সেটি করার জন্য হতে পারে। আমি আপনাদেরকে অনুরোধ রাখব, এটিতে ভয় পাওয়ার কিছু নাই। আমরা সার্ভিলেন্স রেখেছি, চারিদিকে লোক আছে, আমরা পহরা রেখেছি, আমরা চেকপোস্ট রেখেছি, আমরা সিসি ক্যামেরায় লক্ষ্য রাখছি, আমরা ড্রোনের মাধ্যমে লক্ষ্য রাখছি, আপনারাও লক্ষ্য রাখছেন, আমরা জানি। আমরা আপনারা যারা মিডিয়ার কর্মী আছেন, আপনাদের চোখেও কিছু ধরা পড়লে আপনারা সেটি আমাদের নজরে আনবেন, আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ। একটি কাজ আমরা করতে চাই, সেটি হলো রাস্তাগুলো খালি রাখতে চাই। আমরা যেন কোনো ঘটনা ঘটে এটি আমরা মাথা থেকে ফেলে দিচ্ছি না, আমরা যেন দ্রুত ইভাকুয়েট করতে পারি, ইন্টারভেন করতে পারি, সেই ব্যবস্থাটি আমরা সতেজ রাখতে চাই। আমরা ফায়ার ব্রিগেডের সাথে আলাপ আলোচনা করেছি, তারাও সতেজ আছে। আমরা প্রত্যেকে একসাথে কাজ করতে চাই, একে বডিতে কাজ করতে চাই। কাজ করার মাধ্যমে এই ধর্মপ্রাণ মুসলমানরা যেহেতু একসাথে হয়েছে, এখানে তারা এবাদতের জন্য হয়েছে, এর মধ্যে এটি একটি আজকে শবে বরাতের দিন, এই দেশের জন্য দোয়া করবে, সকলের জন্য দোয়া করবে, তারা যেন নির্বিঘ্নে দোয়া করতে পারে সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি আপনাদের সহযোগিতায়, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদেরকে।
এখানে কি বোম হামলার আশঙ্কার কথা বললেন, আপনারা কাউকে আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা?
না, এটি সামাজিক মাধ্যমে এসেছে, আমার মনে হয় না এটি কোনো কোনো নির্ভরযোগ্য সোর্স। এটি আমরা দেখব, খতিয়ে দেখব, আমরা এটি নিয়ে কাজ করছি, আমরা এটিকে কোনো থ্রেট মনে করছি না।
এটা কি মনে করছেন যে এটা কি শুধুমাত্র ইজতেমা কেন্দ্রিক নাকি দেশকে অস্থিতিশীল করার জন্য?
এটি তো লিখেই আছে সেখানে যে ইজতেমাকে কেন্দ্র করে এটি বলা আছে। সারা দেশে যেহেতু ডেভিল হান্ট চলছে, এর আগেও আপনাদেরকে বলেছি ডেভিল হান্টকে এড়ানোর জন্য কিছু দুষ্কৃতিকারী এই ইজতেমা মাঠকে ব্যবহার করতে পারে, এখানে এসে আশ্রয় নিতে পারে, এখানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। সেটি সেই ব্যাপারেও আমাদের লক্ষ্য আছে। আমরা মুরব্বীদেরকে বলেছি, আপনাদের নজরে যদি এরকম কোনো দুষ্কৃতিকারী পড়ে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব, আপনারা আমাদের হাতে তুলে দিবেন।